এই যে সারা দেশে ডলারের বাটিকগুলো আপনারা দেখেন, সেগুলো কিন্তু আমাদের এইখান থেকেই চলে যায়, অর্থাৎ বান্টি বাজারে কিন্তু এগুলোর জন্মস্থান। এইখান থেকেই কিন্তু এই বাটিকগুলো আপনারা সারা বাংলাদেশে পেয়ে যান। জাস্ট আমি আপনাদেরকে একটা করে কালার রেখে দিচ্ছি যে আপনাদেরকে দেখাবো ডলারের বাটিকগুলো আমরা কেমন প্রাইসে পাইকারিতে দিচ্ছি। আপনিও যদি চান যে আপনার পেজে অথবা আপনার দোকানে এরকম ডলারের বাটিকগুলো তুলে নিতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা হচ্ছি সরাসরি বান্টি বাজার থেকে এগুলো পাইকারি দিয়ে থাকি, সেহেতু আপনারা এই বাটিকগুলো একদমই মিস করা যাবে না। দেখাচ্ছি পুরাটা জামা কি পরিমাণ হচ্ছে। এই ডিজাইনটার মধ্যে শুধু আমরা একটা কালারই করে থাকি। এই যে দেখেন ডলারের বাটিক কেমন হয় বা কেমন ডিজাইন হয়, দেবদাসের উপরে আমাদের এই ডিজাইনটা পুরাটার মধ্যেই কিন্তু এরকম করে ডলার করে দেওয়া আছে। আর ডিজাইনটাকে আমরা দেবদাস বলে থাকি। খুবই সুন্দর হবে এই ডিজাইনটার সাথে সাথে পেয়ে যাবা। এত সুন্দর একটা নামাজি ওড়না। এই যে দেখো পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু ডলার বসানো থাকবে, চমৎকার সুন্দর হবে, এমনকি নামাজি ওড়না হবে। এখন কথা হচ্ছে অনেকে জিজ্ঞেস করবে আপু কালার যাবে কিনা। জি, এগুলা থেকে হচ্ছে প্রথমে ওয়াশ করলে কালারে কষ যাবে, বাট কালার ডিসকালার হবে না কিছু না। আপনারা জানেন যে বাটিক থেকে কালারে কষ যায়, এই কষটাই কিন্তু যাবে। এখন চলেন আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখা। আর দেবদাস বাটিক কিন্তু এই কালারটা ছাড়া একদমই আপনারা জানেন অচল, কারণ ব্লু কালার আর হচ্ছে এরকম মাস্টার কালারের কন্ট্রাস্ট ছাড়া দেবদাস বাটিক চলবেই না। আপনারা যারা নেবেন তারা অন্তত হলেও এক পিস করে আপনারা সব ডিজাইন থেকে, আমাদের এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সর্বনিম্ন দশ পিস নিয়ে দেখতে পারেন। ওড়নাটা দেখেন দারুণ সুন্দর, এবং ওড়নার ডিজাইনটা এক কথা হচ্ছে অস্থির সুন্দর হবে। সাথে যে জিনিসটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে এইরকম সুন্দর একটা হচ্ছে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে বিহারি প্যান্টের কাপড়, অর্থাৎ পুরোটার মধ্যে দেবদাস করে দেওয়া থাকবে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন এইগুলা আপনারা বাজার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা সাতশো টাকার আরো কমে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকার গড়ে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনারা এইরকম একটা স্লিপের কাপড় পেয়ে যাচ্ছেন। বাজারে এগুলো নয়শো পঞ্চাশ টাকা, তারপরে হচ্ছে এর থেকে বেশি করে বিক্রি করে। আপনারা যদি আটশো টাকাও বিক্রি করে দেন তাহলেও কিন্তু আপনারা এগুলো নিয়ে হোলসেল করতে পারবেন। এগুলো যদি তোমরা চাও যে আমরা রেডি করে নিব, প্রত্যেকটা ডিজাইন থেকে তোমরা ইচ্ছা করলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারো। অর্ডার করলে যার যত পিস করে লাগবে আমরা কিন্তু তত পিস করেই তোমাদেরকে রেডি করে দিতে পারবো। তারপরে ধরো আরেকটা কালার দেখাই। এখন শুধু আমি তোমাদেরকে কালারগুলো দেখাচ্ছি কি রকম ডিজাইন হবে, বাট তোমরা হচ্ছে একটা করে স্ক্রিনশট নিবা আর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করবা। এই যে দেখো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর হবে। এক একটা হচ্ছে এক এক কালার, এক এক ডিজাইন। যে ডিজাইনটা দেখবে সেইটাই তোমাদের কাছে ভালো লাগবে। মিরর করে দেওয়া থাকবে ফুল বডিটার মধ্যে, একদম ফ্রি সাইজ। স্লিপের কাপড়টা কিন্তু আলাদা করে পেয়ে যাবা। তারপরে হচ্ছে চমৎকার সুন্দর একটি কালার দেখাচ্ছি, এইটা হচ্ছে তোমাদের ব্লু কালারের মধ্যে। ব্লু কালারটা দেখো মাশাআল্লাহ, সাদা আর ব্লু কালারের কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। এইটাও কিন্তু মিরর কাজের মধ্যে থাকবে। আর এইটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে আমাদের লাল কালার। লাল কালারটা যদি না নাও একদমই মিস করে ফেলবা।
এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের লাল কালারের জামাটা, কি সুন্দর। আর লাস্টে একটা চমক দেখাবো যেটা না দেখালেই নয়। এই জামাটা দেখো, অর্থাৎ যতগুলা ডিজাইন দেখাইছি, যতগুলা কালার দেখাইছি, সবগুলাই হচ্ছে নজর কাড়া। এই যে দেখো কি যে সুন্দর এটা। আচ্ছা, এইটার আবার আমি তোমাদেরকে ফুল ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়, এটা হচ্ছে তোমাদের স্লিপের অংশ, আর এইটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অরেঞ্জ কালারের মধ্যে কতটা সুন্দর দেখো। এই যে ফুল ওড়নার মধ্যে মিরর করে দেওয়া থাকবে, সাথে কিন্তু এইভাবে হচ্ছে পাতি বসানো থাকবে। ওড়নার সাইড দিয়ে টার্সেল থাকবে না, বাট এরকম বিহারি পাতিগুলা বসানো থাকবে। তো এই কালেকশনগুলো নিতে হলে আমাদের অনন্যা ফ্যাশনে চলে আসতে হবে, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে।